ধান সিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে।
এবং পাশাপাশি আজকে মানুষের মধ্যে একটা ভয়ের সংস্কৃতি তৈরি সূচনা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন
এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে।
এই যে মব কিলিং করে বিভিন্ন সময় আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আরেক প্রান্ত থেকে আরেক প্রান্ত উৎসাহ একটু ঘটতি নেই মানুষের মধ্যে।
এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
মানুষ এমন এক বিশ্বাসের মধ্যে আছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার প্রায় সাড়ে পনেরো থেকে ষোলো বছর এক দুঃসহ জীবন দুঃসহ যে পরিস্থিতি সেটা তৈরি করার মধ্য দিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ, সেই ক্ষোভ বিক্ষোভের কারণে একটা ঐতিহাসিক ভাবে ঐতিহাসিক নিয়মে ওই হাসিনার বিরুদ্ধে মানুষ ষোলো বছর এই এইভাবে হাসিনা সরকার দেশ পরিচালনা করেছিল, মানুষের উপরে যে নিপীড়ন নির্যাতন নামিয়ে এনেছিল, তারই পরিণতিতে হাসিনা সরকারের যে চব্বিশ সালের গণ অভ্যুত্থান সরকারের নেতৃত্বে জনগণ যে সকল মানুষ শ্রমিক, কৃষক,
পদ্মা এই মেঘনা এই হাজার অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। পদ্মা এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়।
রিক্সা চালক, ফুটপাতে দোকান, সমস্ত মানুষ রাস্তায় নেমে এসে
এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে লয়ে, এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে লয়ে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফোটে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফোটে।
পুলিশকে পদমর্যাদা আর মহিলা পর্যন্ত রাস্তায় নেমে এসে এবং পিছিয়ে বাদ যায়নি। সমস্ত শ্রেণী পেশার মানুষ, সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসে ওই হাসিনাকে এদেশ থেকে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তার যে রক্তচক্ষু ওই রক্তচক্ষু যে বাহিনী, সেই বাহিনীর মোকাবেলা করে এই সাধারণ মানুষ তাকে এদেশ থেকে বিতাড়িত করে।
আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
আমরা জানি যে প্রায় চোদ্দ লক্ষ মানুষ মানুষ জীবন দিয়েছিল হাসিনাকে বিদায় করতে গিয়ে, এবং পঁচিশ হাজার মানুষ আহত হয়েছিল। ওই যে পঁচিশ হাজার মানুষ আহত হয়েছিল, আপনারা জানেন প্রায় পাঁচ হাজার মানুষ আজীবন একেবারেই পঙ্গু হয়ে গেছিল।
পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়।
কারণ কারো দুই হাত নেই, কারো দুই পা নেই, কারো দুই চোখ নেই, কারো এক হাত এক পা এক চোখ নেই। এরকম পরিস্থিতি ঘটেছিল। আজও অসংখ্য ওই যোদ্ধা, যারা আহত যোদ্ধা, তারা অনেকেই ওই যে বলে স্বাধীনতা মুক্তি গেছে, সেই ফলক নিয়েই তারা যন্ত্রণার সহিত জীবন কাটাচ্ছে।
এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
ফলে আজকে ওই এরকম রক্তগঙ্গার মধ্যে এই ইন্টারিম সরকার আজকে আমাদের মাঝে আসলো। আমরা এই সরকারকে আনার মধ্যে দিয়ে এই বাংলাদেশের সকল মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ
ধন্যবাদ সবাইকে, অশেষ ধন্যবাদ।
বোনেরা, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন।
করে রিজার্ভ করে সাক্ষ্য নিয়ে হাতে সাথে জনতার হাতে ছেড়ে দিয়েছে এবং জনতা তাকে ওই ফ্যাক্টরির সামনে থেকে মারতে মারতে মেরে ফেললো এবং ওই মরা লাশটাকে নিয়ে, মরা ডেড বডিটাকে নিয়ে তারা ওই ফ্যাক্টরিতে ঘটনা, সেই ফ্যাক্টরি থেকে প্রায় দেড় কিলো দূরে বিস্ফোরক, বিস্ফোরক এনে তাকে রাস্তার মাঝে একটা লোক রেখে তারপর মেরে ফেলল।
প্রিয় বন্ধুগণ, আমাদের সেনাবাহিনী আমাদের দেশের গর্ব, জাতির গর্ব। আমাদের জাতির প্রত্যেকটা ক্রান্তি লগ্নে এই সেনাবাহিনী সাহসিকতার সহিত ভূমিকা রেখে আমাদেরকে সুন্দর দেশ এবং শান্তি উপহার দিয়েছে। শুধু আমাদের দেশে নয়, আমাদের দেশের বাইরেও শান্তিরক্ষা মিশনে বিশ্বের বিভিন্ন দেশে তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে তাদের অপারেশন সাকসেস করেছে, যার কারণে গোটা বিশ্বে বাংলাদেশের সৈনিকদের একটি বিশেষ সুনাম আছে।
ওই ওই যে বিপুল বিপুল চন্দ্র দেশ, তাকে যে হত্যা করা হলো, তার পরিবার আজকে কি হাহাকার পরিস্থিতির মধ্যে আছে। আমরা কালকে করেছিলাম ওই বিপুল বিপুল চন্দ্র দাসের যে পরিবার, সেই পরিবারগুলোকে ওই বিপুল
এই সৈনিকের কারণেই বিশেষ করে আফ্রিকা মহাদেশে একটি দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা সেখানে চালু হয়েছে। আমাদের সৈনিকরা অত্যন্ত মেধাবী এবং দেশের প্রতি তারা অত্যন্ত কমিটেড।
তার সেই উদ্যানে তারা নিজের একটা তার বউ আছে, তার স্ত্রী এবং একটা সন্তান আছে।
সেই শান্তিরক্ষা মিশনেরই গত কয়েকদিন আগে একটি দুর্ঘটনায়, একটি হামলায় আমাদের ছয়জন সৈনিক ভাই নিহত হয়েছেন।
আজকে তারা যে পরিস্থিতির মধ্যে আছে, একটা নারী পরিস্থিতি। আপনারা জানেন, একটা পরিবারে যখন একজন মানুষ কর্মক্ষম থাকে, সে যখন চুরিয়ে যায়, তখন তার সাথে সাথে পরিবারটা একেবারেই নিঃস্ব হয়ে যায়।
তাদের আত্মার শান্তি কামনা করছি এবং আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। সেই সঙ্গে আমাদের সৈনিক ভাইরা যাতে দেশের বিপদে, দেশের বাইরের বিপদে যেন সবসময় পাশে থেকে আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করতে পারে, দেশকে সুন্দরভাবে পরিচালনায় সহযোগিতা করে, সেই
তার আর বেঁচে থাকা বেঁচে থাকার মরার মতো স্বভাব থাকে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে যন্ত্রণা অতীত আমরা দেখলাম ইন্ডিয়ান সরকার, ওই যে জনতা, তারা বারবার একই ঘটনা ঘটাচ্ছে, এই ঘটনা পুনরাবৃত্তি করছে এক জায়গা থেকে আরেক জায়গায়।
শুভকামনা রেখে, ইচ্ছা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।